সেপটিক ট্যাঙ্ক থেকে খণ্ডিত মাংস উদ্ধার, ধারণা করা হচ্ছে mp আনারের মরদেহেরই অংশ এগুলো। চলুন এবার জেনে নেই এই হত্যাকাণ্ডে জড়িত সাক্ষীরা কি সাক্ষ্য দিয়েছিল এর আগে। হত্যাকাণ্ডের ঘটনায় অন্যতম অভিযুক্ত জিহাদ হাওলাদার কলকাতা সিআইডির জেরার মুখে জানিয়েছে, মিস্টার আজিমকে হত্যার পরে তার শরীর থেকে মাথা কেটে ফেলা হয়েছিল, তারপর সেটিকে টুকরো করে ফেলেছিল সে। লাগাতার জেরায় জিহাদ তদন্তকারীদের বলেছে যে হাড় ও খুলির টুকরো সেই আলাদা করেছিল, কিন্তু তা কোথাও ফেলে দেওয়ার দায়িত্ব ছিল আরেক অভিযুক্ত ফয়সালের ওপরে। মিস্টার আজিমের শরীরের মাংসের টুকরোগুলো কোথায় ফেলেছিল জিহাদ, সেটা সে সিআইডির তদন্তকারীদের দেখিয়েছিল, কিন্তু ফয়সাল কোথায় খুলি আর হাড়ের টুকরোগুলো ফেলেছিল তা সে জানে না বলেই দাবি করেছিল। তবে নিউটাউন সংলগ্ন ভাঙড় এলাকায় কৃষ্ণমাটি সেতুর কাছে যে জায়গায় বাগজোলা খালে সংসদ সদস্যের শরীরের মাংসের টুকরোগুলি ফেলেছিল বলে জিহাদ দেখিয়েছিল, সেখানে রবিবার চতুর্থ দিনের মতো ডুবুরি নামিয়ে তল্লাশি চালানো হলেও কিছু উদ্ধার করা যায়নি। বাংলাদেশ থেকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার মিস্টার রশিদের নেতৃত্বে যে দলটি কলকাতায় যায়, তারা সিআইডির তদন্তকারীদের সঙ্গে নিউটাউন থানা থেকে সঞ্জীভা গার্ডেনের যে ফ্ল্যাটে মিস্টার আজিমকে হত্যা করা হয়েছে সেটি পরিদর্শন করেছে। অবশেষে খুঁজে পাওয়া গেছে আনোয়ারুল আজিম আনারের মরদেহের খণ্ডিত দেহাংশের মাংস। কলকাতায় নিউ টাউনের সঞ্জীভা আবাসনের BU 56 ফ্ল্যাটের সেপটিক ট্যাঙ্ক থেকে কিছু মাংস উদ্ধার করেছে পশ্চিমবঙ্গের সিআইডি। ধারণা করা হচ্ছে এটি ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মরদেহের খণ্ডিত দেহাংশের মাংস। মঙ্গলবার অর্থাৎ ২৮ মে কলকাতা থেকে সিআইডির বরাতে এ তথ্য জানা যায়। জানা গেছে, এখন পর্যন্ত ওই সেপটিক ট্যাঙ্ক থেকে প্রায় ৪ কেজি ওজনের দেহাংশের মাংস উদ্ধার করেছে পশ্চিমবঙ্গের সিআইডি। প্রত্যক্ষদর্শী ও আবাসনের সোয়ারেজ সিস্টেমের কর্মী সিদ্ধেশ্বর মণ্ডল জানান, একটি কাচের জারে নুন মিশ্রিত পানিতে মাংসগুলি রাখা হয়েছে। মাংসের টুকরোগুলি অনেকটা পাকোড়ার মতো। এই মাংসের অংশগুলি ঘাতক কসাই জিহাদ হাওলাদার ওয়াশরুমের কমোটে ফেলে দিয়েছিল বলে আগেই নিশ্চিত হয়েছে সিআইডি। জানা যায়, ২-৩ মাস আগে বাংলাদেশে বসেই হত্যাকাণ্ডের পরিকল্পনা করা হয়। গত ১২ই মে mp আজিম কলকাতায় গিয়ে সেখানকার গয়না ব্যবসায়ী বন্ধু গোপাল বিশ্বাসের বাড়িতে ওঠেন। এর আগে গোপাল বিশ্বাস জানান, ১৩ই মে তার বাড়ি থেকে বেরিয়ে যায় মিস্টার আজিম। পরে তিনি জিডি করেন থানায়। এরই প্রেক্ষিতে যে ট্যাক্সিতে করে মিস্টার আজিম সেখান থেকে যান, তার চালককে আটক করে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। পরে সিসিটিভির ফুটেজেও উদ্ধার করা হয় এটি।